সবার মনের ভিতরে আসলে এই একটাই প্রশ্ন না যে আমি হঠাৎ করে কিভাবে বাংলাদেশে চলে এলাম। আপনারা হয়তো বা হঠাৎ করেই সারপ্রাইজ পেয়েছেন, বাট আমি অনেক দিন আগে থেকেই প্রিপারেশন নিচ্ছিলাম আসার জন্য। জাপানে যাওয়ার পর এই প্রথম আমি হচ্ছে বাংলাদেশে আসছি, আর ফ্যামিলির জন্য সবার জন্য টুকিটাকি অনেক কিছু কিনেছি। আসার আগে আগে সীমান্ত আমার কাছে ভর্তা খেতে চাচ্ছিল, তো তাকে ভর্তা বানিয়ে খাইয়েছি। লাস্ট কিছুদিন আমি ড্রেসের এত প্রমোশনের কাজ করেছি, সেগুলো করে আবার হচ্ছে বাংলাদেশে আসার প্রিপারেশন নিচ্ছিলাম। প্রায় দেড় বছর পর আমি আমার দেশে যাব, এটার আনন্দই অন্যরকম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে প্রথম থেকে শুরু করি যে আমি কিভাবে আসলে বাংলাদেশে চলে এলাম হঠাৎ করে। আমার 2026 সালেই আসলে বাংলাদেশে আসার কথা ছিল, তো হঠাৎ করে আসলে আমার খালাতো বোনের বিয়ে ঠিক হয়ে যায়। ভাবলাম যে বিয়েটাও খেয়ে আসি। অ্যান্ড সাডেন প্ল্যানেই হচ্ছে আমি ডিসিশন নেই যে আমি বাংলাদেশে যাব। আর আমি হচ্ছে টিকিট কাটার জন্য ইয়াসিন ভাইয়াদের বাসায় গিয়েছিলাম। ফার্স্টে আমি একাই আসতে চেয়েছিলাম, তারপরে ইলাপু হচ্ছে আমার সাথে আসবে, তো ইয়াসিন ভাইয়া আমাদের দুজনের টিকিট কেটে দেয়। আরো এক মাস আগে আমার টিকিটটা কাটা ছিল, বাট লাস্ট মোমেন্টে হচ্ছে এই শপিং গুলো আমি করেছি। আর আপনারাও লাস্ট কয়েকদিন অনেক অনেক হচ্ছে আমাকে মেসেজ করেছেন যে হচ্ছে আপু আপনি কেন vlog আপলোড করছেন না। আমার এত এত প্রমোশনের কাজ জমা হয়েছিল, তো আমি চাচ্ছিলাম যে না, এগুলো আমাকে শেষ করে বাংলাদেশে যেতে হবে। লাস্ট কয়েকদিন আমি হচ্ছে ড্রেসে শুট করেছি, আর রাতের বেলা এসে এসে হচ্ছে আমার ফ্যামিলির জন্য সবার জন্য টুকিটাকি শপিং করেছি। সেদিন গিয়েছিলাম আমার বাবার জন্য একটা জুতা কিনতে, আর নাইকের এই জুতাটা হচ্ছে নিয়েছিলাম। আমার বাবার খুবই পছন্দ হয়েছে এই জুতোটা। আমার এত কাজের প্রেশার ছিল, আমি লাস্ট কয়েকদিন বাসায় একদমই রান্না বান্না করতে পারিনি। আমি আর সীমান্ত জাস্ট রেস্টুরেন্টে যেয়ে রাতে ডিনার গুলো করে ফেলেছি। আর সেদিন একটু গিয়েছিলাম পাকিস্তানি রেস্টুরেন্টে, নান, নিহারি আরো অনেক অনেক কিছু খেয়েছি সেদিন, খুবই মজা লেগেছিল। এই রেস্টুরেন্টে খাবার বরাবরই অনেক মজা হয়। এর পরের দিন একটু দাইসুতে গিয়েছিলাম। দাইসুতে গিয়ে সবার জন্য ভাবলাম একটু হেয়ার ক্লিপ টুকিটাকি জিনিস আসলে কিনি। আমি অলরেডি বাংলাদেশে অনেক অনেক ড্রেস আসলে রিসিভ করে রেখেছি, যেগুলো আমার যে শুট করতে হবে, এই জন্য এই পার্লের হ্যাঙ্গারটা আমি নিয়েছি। আর সাথে হচ্ছে ঘরে পরার কিছু জুতো দেখছিলাম। বিদেশে আসার পর এই প্রথম যেহেতু আমি বাংলাদেশে যাব, তো চেষ্টা করেছি যতটুকু আসলে সবার জন্য একটু একটু করে নেওয়া যায়। এর পরের দিন সীমান্ত জব শেষ করার পর আমরা একটু উইনো চলে গিয়েছিলাম। আমার একটা লাগেজ খুবই দরকার ছিল। এই প্রথম আসলে আমি উইনো ঘুরতে এসেছি। এখানে এসে মনে হচ্ছিল যে বাংলাদেশেই চলে এসেছি, একদম বাংলাদেশের মতন আসলে জুতোগুলো দোকানের সামনে সাজানো ছিল। আমি একটা হ্যান্ড লাগেজ কিনবো, তো এখানে আমি হ্যান্ড লাগেজ গুলো দেখছিলাম, আর প্রাইস তুলনামূলক কমই ছিল। উইনোতে আসলে অনেক কিছুই অনেক চিপে একটু কেনা যায়, বাট অন্যান্য শপে আসলে সবকিছুর প্রাইস রেঞ্জ একটু বেশি থাকে। এখানে আমি হলুদ লাগেজটা দেখছিলাম, এটা ভালো লেগেছিল, বাট ওইটার প্রাইসটা অনেক বেশি থাকা আমি ওইটা আর কিনিনি। তারপর হচ্ছে এটা পছন্দ হয়ে যায়, তো এটা নিয়েছিলাম। আমরা লাস্ট মোমেন্টে গিয়েছি, সে একদমই দাম কমাতে চাচ্ছিল না, তো 6500 ইয়েন দিয়ে আমি এটা কিনে ফেলি। উইনো থেকে শিনোকোবু যাচ্ছিলাম, হঠাৎ করে আসলে এই দোকানটা আমার চোখে পড়ে যায়, আর আমার এই ব্যান্ডগুলো এত পছন্দ, আমি কিছু হেয়ার ক্লিপ অ্যান্ড ব্যান্ড কিনেছি, আর এগুলো হচ্ছে মোবাইলের নিচে লাগায়। মেনলি জাপানিজ মেয়েরা অনেক অনেক টাইপের ফোন কাভারের সাথে ম্যাচ করে এগুলো কিনে থাকে, তো ভাবলাম আমিও একটা কিনি। খুব সুন্দর সুন্দর কিছু ইয়াররিং ছিল, এগুলো দেখছিলাম। এর আগে কখনো আসলে আমার এই শপে আসা হয়নি, প্রথমবার এসেছি। এরপর চলে গিয়েছিলাম দঙ্কিতে। দঙ্কিতে যেয়ে আসলে সবার জন্য লোশন, শ্যাম্পু এগুলোই কিনছিলাম। ছোটবেলায় যখন বিদেশ থেকে কেউ আসতো দেখতাম যে সবাই হচ্ছে লোশন, শ্যাম্পু এগুলোই নিয়ে আসতো। তো এবার হচ্ছে আমি নিয়ে যাচ্ছি সবার জন্য। আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমি হচ্ছে জাপানে থাকি, বাট আমি জাপানের স্কিন কেয়ার একদমই ইউজ করি না। আমি হচ্ছে Korean skin care product use করি। টুকিটাকি এখানে আসলে আমার নিজের জন্য হচ্ছে কিছু স্কিন কেয়ার কিনেছি। আর এদিক দিয়ে দেখেন আমার জামাই কি করছে। ও সবসময় আসলে এমনই করে, দোকানে গেলে এই মুখোশগুলো দেখলে ও পরবে, পরে আমাকে এভাবে ভয় দেখানোর চেষ্টা করে। আমি আর ইলাপু যখন বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কাটি তখন আসলে ফ্যামিলির কেউই জানতো না। ভেবেছি যে বাংলাদেশে যেয়ে সবাইকে সারপ্রাইজ করব। ইলাপু আসলে সারপ্রাইজ করতে পেরেছে, আমি করতে পারিনি। আমি কথার মাঝে মাঝে আমি আম্মুকে হচ্ছে ভুলবশত বলেই ফেলি যে আমি বাংলাদেশে যাব। আমার মা আসলে আমার ফ্রেন্ডের মতন, আমি সব কথা আমার মাকে বলি। তো কথার মাঝে মাঝে কিভাবে যেন আমি বলে ফেলেছি। আসলে কথা হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত আম্মুকে আমি কথাটা না বলতাম আমার পেটের ভাতই হজম হতো না। যাই হোক, সেদিন রাতে একটু আমার মায়ের জন্য একটা ফোন কিনতে গিয়েছিলাম। এটা ভেবেছি আসলে সারপ্রাইজ করব, আম্মু এটা জানেই না। আমি এই পর্যন্ত যতগুলো অ্যাপেলের ফোন ইউজ করেছি প্রত্যেকটাই আমাকে সীমান্ত কিনে দিয়েছে। আমাকে তো আমার হাজবেন্ড কিনে দেয়, আর আমি ভাবলাম যে আমি কেন না আমার মাকে একটা আইফোন গিফট করি। আর অলরেডি কিন্তু আপনারা আইফোনের সেই আনবক্সিং ভিডিওটা দেখে ফেলেছেন। এরপর এখানে আমি একটা হেডফোন দেখছিলাম, এই টাইপের হেডফোন আমার আসলে অনেক ভালো লাগে। আর আমার বাবার জন্য এদিক দিয়ে আমি একটা ব্লুটুথ হেডফোন নিয়েছিলাম। এই ভ্লগটা আসলে অনেক দিনের মিলানো একটা vlog.
সারা দিন আজকে আমি সীমান্তর জন্য রান্না বান্না করছি, আর এই বৃষ্টির মধ্যে বের হইছি এখন আমি মার্কেটে যাওয়ার জন্য, কারণ আমার আর বাংলাদেশে যাওয়ার বেশি সময় নাই।
আমার আসার 2 দিন আগের ভিডিও, ভাবলাম যে নিজের জন্য আসলে কিছু কেনা যাক, নিজের জন্য কিছুই কিনিনি। কাজের প্রেসারে আমার টানা কয়েকদিন একদমই ঘুম হয়নি, আর চোখগুলো আমার অনেক অনেক ব্যথা করছিল।
সারাদিন সেদিন রান্না বান্না করেছি, যেহেতু আমি বাসায় একদমই রান্না বান্না করতে পারছিলাম না, ভাবলাম যে সীমান্ত যা যা খায় আজকে তাকে সেটাই রান্না করে দিব। তো রান্না বান্না করার পর আমি একটু মার্কেটে চলে এসেছি। এখানে আমি আমার নিজের জন্য একটা জুতা কিনেছি। জিউ থেকে জুতাটা কেনার পর আমি হচ্ছে H&M এ চলে যাই। এই টপটা দেখছিলাম, আমি মেনলি হচ্ছে এয়ারপোর্টে যে ড্রেসটা পরবো সেটাই কিনতে গিয়েছি। আমি 3টা ড্রেস আসলে নিয়ে গিয়েছিলাম ট্রায়ালের জন্য। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়ে যায়, ভাবলাম যে এটাই হোয়াইট প্যান্ট দিয়ে পরবো। এই ড্রেসটার জন্য আসলে আমার পুরো ইনবক্স একদম ফুল হয়ে আছে। আপনারাও এই ড্রেসটা এত এত পছন্দ করেছেন। এটা আমি সেলে মাত্র 2000 ইয়েন দিয়ে কিনেছি।
ড্রেসটা চুজ করার পর দেখলাম যে ড্রেসের সাথে ম্যাচিং এখানে ব্যাগও আছে, তো ভাবলাম যে এই ব্যাগটা নিয়ে যাই। ব্যাগটা বেশ বড় ছিল, আর আমি হচ্ছে এই ব্যাগে অনেক কিছু ক্যারি করেছিলাম। এরপর একটা ঠান্ডা ঠান্ডা কফি খেয়েছি। কফি খেয়ে দিয়ে এখন হচ্ছে আমি বাসার দিকে রওনা দিব। আমি একাই শপিং করতে এসেছিলাম, সীমান্ত হচ্ছে জবে গিয়েছিল।
বাংলাদেশে যাওয়ার আগে নাও তোমাকে ভর্তা, আজকে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, শুটকির ভর্তা, পাঙ্গাস মাছ, সাথে হচ্ছে ডাল, এগুলো রান্না করছি। ও তো মনে হয় ভর্তা দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলছে।
ভর্তা সেই মজা হয়েছে।
তাই?
অস্থির।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চামচ নিয়ে আসি।
সীমান্তর অনেকদিন ধরে আসলে ভর্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো ওকে আমি ভর্তা বানিয়ে খাইয়েছি আসার আগে আগে। এটা হচ্ছে আমার জাপানের শেষ দিন। আগের দিন হচ্ছে আমি কিছু ড্রেসের শুটও করেছি, আর আজকে আমি খুবই সুন্দর একটা থ্রি পিস পরেছি। এই থ্রি পিসটা আসলে আরটিএইচ ইম্পোরিয়া তাদের পেজ থেকে আমার নেওয়া। থ্রি পিসটা পরার পর আসলে বেশ সুন্দরই লাগছিল আমাকে, আর কালারটাও একটু বেগুনি বেগুনি টাইপের ছিল। আর আমি আসার আগ থেকে এক সপ্তাহ টানা বৃষ্টি হচ্ছিল, বাহিরে একদমই রোদ উঠেনি, তো আমি হচ্ছে ঘরের ভিতরেই আসলে ছবি ভিডিও এগুলো তুলে নিচ্ছিলাম। আমাকে এই থ্রি পিসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি ভিডিওর ক্যাপশনে হচ্ছে তাদের পেজটা অবশ্যই মেনশন করে দিব। এরপর সীমান্ত আবার জব থেকে এসেছে, এসে আমরা হচ্ছে আবার উইনো গিয়েছিলাম। একদম লাস্ট মোমেন্ট যে শপিংটা থাকে সেটাই করতে গিয়েছি। উইনোতে আসলে এত এত মানুষ ছিল, আপনারাই জাস্ট দেখেন যে এখানে কত কত মানুষ আসে। এই এলাকাটা আসলে টুরিস্টরা আসে অনেক বেশি। হাঁটতে হাঁটতে এখানে আমি মাছের বাজার দেখে আমি একদম অবাক হয়ে যাই, এখানে কত ধরনের সি ফুড যে ছিল, আর ফ্রুট গুলো এত ফ্রেশ ছিল, দেখেই মনে হচ্ছিল যে কিনে খেয়ে ফেলি।
আমরা গিয়েছিলাম হচ্ছে চকলেট কেনার জন্য, অনেক অনেক সেদিন আমি চকলেট কিনেছি। উইনোর এই শপটা আসলে পুরোটাই একদম চকলেট আরো অনেক কিছু দিয়ে ভরা ছিল।
আমি চকলেট নিতে নিতে পুরো এক ঝুড়ি ভর্তি করে ফেলেছি। সীমান্ত বলছিল যে আর চকলেট নিও না, তখন হচ্ছে লাগেজে জায়গা হবে না। আমার লাগেজে হচ্ছে আমি 50 কেজির মতো নিতে পারবো, তো 50 কেজির মধ্যে আমার নিজের কোনো কিছুই ছিল না, আমি জাস্ট আমার একটা প্যান্ট কিনে নিয়ে এসেছি। আর বাকি যে জিনিসগুলো নিয়েছি সেগুলো হচ্ছে সবার জন্য টুকিটাকি গিফট। উইনো থেকে আমরা হচ্ছে শিনমিসাতো লালাপোর্টে চলে গিয়েছিলাম, সেখানে একটা কোরিয়ান শপ হয়েছে, সেখান থেকে আমি কোরিয়ান নুডলস দুটো নিয়েছি। সবকিছু কেনাকাটা করার পর এই তো আমরা বাসায় চলে এসেছি। এসে দুজনে খাওয়া দাওয়া করে লাগেজ গোছানো শুরু করে দিয়েছি। সীমান্ত আমার পুরো লাগেজ গুছিয়ে দিচ্ছিল। আর আমার যেগুলো দামি দামি শাড়িগুলো আছে সেগুলো আমার খালামণিদের জন্য সবার জন্য একটা একটা করে নিয়ে এসেছি। বিশ্বাস করেন এই জিনিসগুলো যখন কিনেছি, লাগেজগুলো যখন প্যাক করছিলাম, ভেতর থেকে যে কি আনন্দ কাজ করছিল। একদিক দিয়ে খুবই খারাপ লাগছিল যে সীমান্তকে রেখে আমি বাংলাদেশে আসলে চলে আসবো, কিন্তু কিছুই করার নেই, ওর জবের কারণে ও আসলে এখন আসতে পারেনি। এদিক দিয়ে আমার শাশুড়ি মা হচ্ছে 17 Pro Max কিনেছে, তো সেটাই সীমান্ত আনবক্স করে হচ্ছে মাকে ফোনটা সেট করে দিবে।
নেক্সট ব্লগে আমি জাপান টু বাংলাদেশের সেই ব্লগটা আসলে শেয়ার করব আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমার পেজে একটা লাইক অ্যান্ড ফলো করতে একদমই ভুলবেন না। Bye bye.